সুন্দর করে গাছ লাগাইছে। তোমরা যেটাকে জঙ্গল মনে করে গাছগুলা কাইটা কাইটা ফালাই দাও, গাছগুলা কাইটা কাইটা বিক্রি করে ফালাই দাও, একটা নতুন গাছের চারা লাগাও না, কিনাই নাই না সৌদি আরব লাগাইবার লাগছে সৌদি সরকার। এই গাছটা কি চিনো তোমরা? এই গাছটা কি গাছ? এটা এটা একটা নিম গাছ, ঠিক আছে? যারা গ্রামে থাকে, গ্রামের ছেলেপেলে, তারা কিন্তু ভালো করে। আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। আসলে বাংলাদেশে প্রত্যেক দিন নতুন নতুন একটা ভিডিও ভাইরাল হইবার লাগছে যে বাংলাদেশে অতিরিক্ত গরম পড়ছে। আসলে এটা বুঝতে হবে যে বাংলাদেশে কেন এত গরম পড়ছে। আমরা কিন্তু সবাই জানি যে আরব কান্ট্রিতে গরম বেশি, আরব কান্ট্রিতে গরম বেশি, রোদের তাপ বেশি। আজকাল আমরা এই জিনিসটা পুরাই উল্টা দেখতেছি, কারণ সৌদি আরবে আরব কান্ট্রিতে বৃষ্টি হইবার লাগছে, অনেক গরম, মানে ঠান্ডা আবহাওয়া হইবার লাগছে, গরম কমে গেছে। আর বাংলাদেশে যেসব এশিয়া কান্ট্রি, বাংলাদেশ যেসব জায়গায় বৃষ্টি হয়, অনেক ঠান্ডা আবহাওয়া, এইসব দেশে অনেক মানে ঠান্ডা, অনেক গরম, অনেক আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, গরম গরম পড়বার লাগছে, ঠিক আছে? এটা নিয়ে আজকে কথা বলবো, কেন বাংলাদেশে এত গরম পড়ে। দেখেন সৌদি আরবে প্রত্যেকটা রাস্তার সাইড দিয়ে নতুন রাস্তা বানানোর সাথে সাথে প্রত্যেকটা রাস্তা দিয়ে, মানে সৌদি আরবের রাস্তা দিয়ে এরকম গাছ লাগাইছে। দেখেন, দেখছেন রাস্তার সিরিয়াল দিয়া বরাবর বরাবর প্রত্যেকটা রাস্তার সিরিয়াল দিয়ে এইভাবে গাছ লাগাইছে। গাছ লাগানোর কারণে দেখো এই যে যেগুলো নতুন গাছ লাগাইছে, ছোট ছোট গাছ। এই গাছটা কি কি গাছ, এটা কি তোমরা চিনো? এটা কিন্তু বাংলাদেশের একটা গাছ, বাংলাদেশের আমরা বলি জিহাই গাছ, জিহাই গাছ, ঠিক আছে? এই গাছগুলা কিন্তু বাংলাদেশে, বাংলাদেশ থেকে সৌদি আরবে ইম্পোর্ট করে আইনে প্রত্যেকটা রাস্তা দিয়ে এই গাছগুলো লাগানো হয়েছে, ঠিক আছে? আর আমরা বাঙালিরা কি করি, রাস্তার সাইড দিয়ে বাড়ি বা বাড়িতে বা রাস্তার সাইডে যত গাছগাছালি আছে সব গাছগাছালি কাইটে আমরা পরিবেশ ধ্বংস করি। আর সৌদি আরবে এরা কি করে, পরিবেশ বাঁচানোর চেষ্টা করতেছে। আর এর এর কিন্তু এরা ফয়দা বা এর কিন্তু লাভ, এরা বেনিফিট কিন্তু এরা অলরেডি পাওয়া গেছে। দেখো সৌদি আরবের আকাশ, দেখো দেখো সৌদি আরবের আকাশ অলরেডি কিন্তু সৌদি আরবের আকাশে বৃষ্টি, দেখো বৃষ্টি, এগুলো সব আকাশ মেঘলা মেঘলা, দেখতে পারছো? আমাদের বাংলাদেশের আকাশে কিন্তু মেঘ নাই, অতিরিক্ত গরম, অতিরিক্ত তাপ। আর দেখো এই সৌদি আরবের আকাশ বর্তমান প্রত্যেক দিন, কালকে রাত্রেও কিন্তু সৌদি আরবে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, ঠিক আছে? যে বৃষ্টিটা আমাদের বাংলাদেশে হওয়ার কথা, এই বৃষ্টিটা কিন্তু এখন সৌদি আরবে হইবার লাগছে।
আমি মাঝে মধ্যে বলি যে বাংলাদেশ সৌদি আরবের আবহাওয়া পুরো চেঞ্জ হয়ে গেছে, বাংলাদেশের আবহাওয়া সৌদি আরবে চলে গেছে আর সৌদি আরবের আবহাওয়া বাংলাদেশে চলে গেছে, ঠিক আছে? দেখো আমি এইমাত্র এখানে দাঁড়ায় রয়েছি, এখানে কিন্তু কোনো রোদের তাপই নাই, দেখছো? ওই সাইড দা হালকা রোদের তাপ, কেন? ঠিক আছে, দেখো এর কারণ হয়েছে একটাই, আমরা পরিবেশ ধ্বংস করি, পরিবেশ খারাপ করি। আর সৌদি আরব এরা পরিবেশ সুন্দর করে সাজাইবার লাগছে। দেখো এই যে রাস্তার আশেপাশ দিয়ে কত সুন্দর করে গাছ লাগাইছে। এটা কিন্তু শুধু এই জায়গা না, সৌদি আরবে যারা আছে তারা কিন্তু সবাই জানে সৌদি আরব, পুরো সৌদি আরবে যত রাস্তা আছে রাস্তার সাইড দিয়ে এইভাবে সুন্দর করে গাছ লাগাইছে। এবং কি নতুন যত রাস্তা হইতেছে প্রত্যেকটা রাস্তায় এইভাবে নতুন নতুন কিন্তু গাছ লাগাইবার লাগছে। দেখো এই যে গাছ, দেখো আমরা যে জিনিসটাকে জঙ্গল মনে করি কিন্তু সৌদি আরবে কিন্তু এরা এই জঙ্গলটারে কিন্তু রাস্তার মধ্যে টাইনে নিয়ে এসে লাগছে, বুঝছো? দেখো সৌদি আরবে পুরা রাস্তা দিয়ে এইভাবে সুন্দর করে গাছ লাগাইছে। তোমরা যেটাকে জঙ্গল মনে করে গাছগুলা কাইটা কাইটা ফালাই দাও, গাছগুলা কাইটা কাইটা বিক্রি করে ফালাই দাও, একটা নতুন গাছের চারা লাগাও না। আর তোমাদের বাংলাদেশের এই গাছগুলা কিনাই নাই না সৌদি আরব লাগাইবার লাগছে সৌদি সরকার। এই গাছটা কি চিনো তোমরা? এই গাছটা কি গাছ? এটা এটা একটা নিম গাছ, ঠিক আছে? এই যে দেখো, এটা কিন্তু আমাদের বাংলাদেশের গাছ, এটা কিন্তু আমাদের বাংলাদেশের থেকে আনা হয়েছে, ঠিক আছে? এটা এটা একটা নিম গাছ। আর তোমরা সবাই জানো নিম গাছের কি উপকারিতা। যারা গ্রামে থাকে, গ্রামের ছেলেপেলে তারা কিন্তু ভালো করেই জানে প্রত্যেকটা বাড়ির আঙ্গিনায় নিম গাছ থাকে। আর নিম গাছের কি উপকার, কি ঔষধি গুণ, এটা কিন্তু সবাই জানে। এই যে এই যে দেখছো, এই যে নিম গাছটা, এই নিম গাছটা প্রত্যেকটা বাড়িতে একটা করে নিম গাছ রাখতো। আগে আমাদের দাদা দাদিরা দেখছি প্রত্যেকটা বাড়ির আঙ্গিনায় একটা করে নিম গাছ রাখতো। তারা বলতো যে এই নিম গাছ বাড়িতে থাকলে বাড়িতে রোগ ব্যাধি কমায়, ঠিক আছে? এই নিম গাছ হচ্ছে ঔষধি গুণ, এর যে অক্সিজেন, এর যে অক্সিজেন একদম ফ্রেশ অক্সিজেন, ঠিক আছে? আজকাল দেখবা যে প্রত্যেকটা কোম্পানি, বড় বড় কোম্পানি এই নিম পাতা দিয়ে সাবান বানাইবার লাগছে, নিম পাতা দিয়ে ফেস ওয়াশ বানাইবার লাগছে, নিম পাতার বিভিন্ন জিনিস বানাইবার লাগছে বড় বড় কোম্পানি। আর আমরা কি করি, আমাদের বাড়ির থেকে এই নিম গাছগুলো আমরা কাইটে ধ্বংস করে ফেলাই দেবার লাগছি। এই কারণে আজ আমাদের বাংলাদেশের এই অবস্থা, আমাদের বাংলাদেশে এত পরিমাণ গরম, ঠিক আছে? যাই হোক
যাই হোক বন্ধুরা, গাছ বাঁচলে মানুষ বাঁচবে। এই দুনিয়ায় যদি গাছ থাকে তাহলে মানুষ থাকবে, ঠিক আছে? মানুষের জীবনের জন্য এই গাছগুলো অনেক গুরুত্বপূর্ণ। তাই আপনারা যদি গাছ কাটেন, এই যে দেখেন আমার সামনে যে নিম গাছ, এটা কিন্তু আমাদের বাংলাদেশে একটা নিম গাছ। গাছটা অনেক বড় হয়েছে।
আমি মাঝে মধ্যে যখন সময় পাই গাছের নিচে আসি, গাছের নিচে এসে দাঁড়াইয়া আমি যখন নিঃশ্বাস টান দিই মনে হয় বুকটা ভরে গেছে নিঃশ্বাসে। তো সুন্দর করে আমি এখানে দশ মিনিট দাঁড়াইলে বোধ অনেক বড় বড় করে নিঃশ্বাস নেই, ঠিক আছে। মাঝে মধ্যে যখন সময় পাই আমি এই গাছটার নিচে এসে দাঁড়াই। যাই হোক বন্ধুরা, আমি বলতেছিলাম এই যে দেখো সৌদি আরবের আকাশ, এই আকাশে মানে আকাশ দিকে তাকাইলে এখন মনে হয় যে আমি সৌদি আরবে নাই, আমি বাংলাদেশে আছি, ঠিক আছে। সৌদি আরবের বর্তমান যে আবহাওয়া, এই আবহাওয়া দেখলে বাদে মনে হয় যে আমি এখন সৌদি আরবে না বাংলাদেশে দাঁড়িয়ে আছি। দেখো সৌদি আরবের আকাশ, তোমরা যারা বাংলাদেশে আছো তারা তো দেখতেছো বাংলাদেশের আকাশে বৃষ্টি নাই, মেঘ নাই, অনেক গরম। কিন্তু দেখো সৌদি আরবের বিপরীত চিত্র। সৌদি আরবে রোদ্রের তাপ বর্তমান একদমই কম, আকাশ মেঘলা মেঘলা, আকাশ পুরা মেঘের <clears throat> মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তোমরা আলো এদিকে দেখলে বাদেই মানে ভিডিওটা দেখলেই বুঝতে পারবা আকাশের কি অবস্থা, কত সুন্দর মেঘ সারি সারি সাইজের মনে হয় যে সাজায় রাখা হয়েছে, ঠিক আছে। আমি কিন্তু মিছা কথা বলতেছি না, তোমরা ভিডিও দেখতে পারতেছো। আর ভিডিও এটা দেখলেই বোঝা যায় এটা কোন জায়গার ভিডিও। সৌদি আরবে যারা থাকে তারা দেখলেই বুঝতে পারবো এটা একটা সৌদি আরবের সুপার মার্কেট, এটা হচ্ছে পাঁচ টাকা খামসা মার্কেট, এটার ভিতরে যা আছে সবই পাঁচ টাকা, ঠিক আছে। আমি কোনো কিছু মিছা কথা বলতেছি না। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম। যারা গাছ কাটেন, কাটার আগে ভাইবা চিন্তা যদি একটা গাছ কাটেন কমে দশটা গাছের চারা লাগাইবেন, ঠিক আছে। এই পৃথিবীতে যদি গাছ থাকে তাহলে আপনি থাকবেন, আমি থাকবো, সবাই থাকবো। আর গাছ না থাকলে বাদে এই পৃথিবীতে গাছ না থাকলে তো মানুষও থাকতো না, কারণ মানুষের গুরুত্বপূর্ণ যে জিনিসটা অক্সিজেন, এই অক্সিজেনটা কিন্তু এই গাছ থেকেই তৈরি হয়। যাই হোক বন্ধুরা, সবাই বেশি বেশি গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। আর বাহির থেকে আসলে এই গরমের ভিতরে কেউ বেশি ঠান্ডা পানি খাবেন না।
সবাই ভালো থাকবেন। আজকে অনেক কথা বললাম, কেউ কোনো কিছু মনে করবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আর আমার কথাগুলো আমি আপনাদের কেমন লাগলো, আমি কি ভুল বলেছি না ঠিক বলছি, আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। মনে হচ্ছে যে বৃষ্টি চলে আসবে, যাই হোক অনেক কথা বললাম, কেউ মাইন্ডে নেবেন না। আর আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন, ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন, সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।